সকলকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভ রথযাত্রা। আমাদের এই রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতে উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এছাড়া বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয় এবং ইসকনের ব্যাপক প্রচারের জন্য এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতবর্ষের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরে জগন্নাথ মন্দিরে হয়ে থাকে। আর সেই রথযাত্রা উপলক্ষে এখানে মেলা বা দোকানপাট এসবের আয়োজন করা হয়। ওই বলে না, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। সো তোমরা বাঙালিরা এক একজন কোন জায়গা থেকে দেখতেছো কমেন্ট বক্সে।